আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বর্বর ঘটনা নিয়ে আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে একজন একজন ব্যক্তিকে ধরে পুলিশ তার পায়ে গুলি করে এবং তার হাতের আঙ্গুল কেটে দেয়। দুর্বিষহ একটি ঘটনা, এটার সংবাদ সম্মেলন করে তার বর্ণনা বর্ণনা দিয়েছেন। দৈনিক প্রথম আলোতে অনলাইনে এসেছে। আমি যখন কথা বলছি তখন সাতাশ সেপ্টেম্বর রাত এগারোটার বেশি বাজে, এখন বারোটার কাছাকাছি। শিরোনাম হচ্ছে সংবাদ সম্মেলনে দুঃসহ বর্ণনা, দুই পায়ে গুলির পর দুই হাতের আঙ্গুল কেটে দেন তারা। তার কথা হচ্ছে, আমি বোয়ালখালী উপজেলায় মেয়ের শ্বশুরবাড়িতে ছিলাম। সেখানে রাউজান থানার উপপরিদর্শক টুটন মজুমদার কয়েকজন পুলিশ সদস্য নিয়ে হাজির হন। তাদের সঙ্গে ছিলেন কয়েকজন সন্ত্রাসী। রাত বারোটার পর তারা আমা আমাকে গ্রামের দুই কিলোমিটার দূরের সূর্য সেন পল্লী এলাকায় নিয়ে যান। সেখানে আমার দুই পায়ে গুলির পর দুই হাতের কয়েকটি আঙ্গুল কেটে দেন তারা। পরদিন পুলিশ ঘটনাটিকে ঘটনাটিকে বন্দুকযুদ্ধ দাবি করে আমাকে গ্রেফতার দেখিয়ে জেলে পাঠায়। সাবেক স্থানীয় সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিমের নির্দেশে পুলিশ ও সন্ত্রাসী বাহিনীর নির্যাতনের শিকার হওয়ার এবং মামলায় ফাঁসানোর অভিযোগ এনে আজ শুক্রবার বিকেলে এ সংবাদ এক সংবাদ এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পালোয়ানপাড়ার বাসিন্দা কামরুল হাসান। নিজ গ্রামের একটি মাঠে এই সংবাদ সম্মেলন করেন তিনি। কামরুল হাসান অভিযোগ করেন, কেবল বিএনপির কর্মী হওয়ার কারণেই নির্যাতন করে তার জীবনকে বিপন্ন করে তোলা হয়েছে এবং তাকে একাধিক মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। স্থানীয় সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিমের নির্দেশে এসব নির্যাতনের ঘটনার সঙ্গে পুলিশের উপপরিদর্শক টুটন মজুমদার ছাড়াও জড়িত ছিলেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল মিয়া। যাই হোক, এ ঘটনা আর রিডিং আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, আপনারা দেখে নেবেন গণমাধ্যমে। তো যেটা বলতে চাচ্ছি, আজকে যদি জুলাই মাসের বিপ্লব সফল না হতো, যদি হাসিনা না পালাতো, তাহলে তো গণমাধ্যম এইসব বিষয়ে তুলে ধরতো না, বরং এই সমস্ত লোকদেরকে জঙ্গি বলতো। তাও আবার প্রথম আলো, যে বিশেষ করে ইসলামিস্টদের ব্যাপারে তার খুব অ্যালার্জি থাকে। এই ভদ্রলোক বিএনপির কর্মী হলেও তার দাড়ি টুপি আছে, তার পরিবারের সদস্যরা বোরকা পরা। এই অবস্থায় দেখলাম তাদেরকে সংবাদ সম্মেলনে। তো এই যে গণমাধ্যমগুলো আজকে এই প্রতিবেদন করতেছে, সুযোগ বুঝে প্রতিবেদন করতেছে যে এখন এগুলো দিলে খাবে মানুষে, কিন্তু যদি আজকে হাসিনা না পালাতো, এই গণমাধ্যম এগুলো তুলে ধরাতো দূরের কথা, এদেরকে জঙ্গি বলতো, জঙ্গি সন্ত্রাস জামাত শিবির বানাতো এদেরকে। বিএনপির কর্মী হোক না কেন, এদেরকে যেহেতু দাড়ি টুপি আছে জামাত বানিয়ে ফেলতো। যাই হোক, এই যে বর্বরতা চালিয়েছে পুলিশ, আওয়ামী লীগ, তাদের সন্ত্রাসী বাহিনী, আজকে ইন্টারিম সরকার এসেছে অনেক দিন হয়ে গেল, দেড় মাসের বেশি হয়েছে, বেশি হয়ে গেল, দু মাসের কাছাকাছি। আমরা চাই এই ধরনের সন্ত্রাসীদেরকে খুব গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম।